Over the period of time ইন্ডাস্ট্রিতে কি চেঞ্জ হয়েছে, কি চেঞ্জ দেখেছো তুমি, যেটা ভালো বা খারাপ?
ভালো হয়েছে অনেক কিছু, Technically অনেক ইমপ্রুভ করেছি আমরা, আমাদের ইকুইপমেন্ট আরো অনেক বেশি উন্নত হয়েছে। আমার মনে আছে আগে আমরা কি বলে লো লো ব্যান্ডে শুটিং করতাম, তারপরে হাই ব্যান্ড এলো, এইসবের থেকে অনেক এখন আমরা উন্নত। হ্যাঁ, চেঞ্জ, পরিবর্তন, অনেক রকম পরিবর্তন এসছে। একটু দলাদলি হয়েছে, যেটা আমার পছন্দ নয়।
মেকআপ রুম পলিটিক্স,
মেকআপ রুম পলিটিক্সও আছে। তারপরে আমি জুনিয়র্সদের থেকে এত আদর ভালোবাসা পেয়েছি, সুতরাং আমি অনেক সিনিয়র্সদের শুনেছি বলতে, কিন্তু আমি ওরকম খারাপ এক্সপিরিয়েন্স আমার কখনো হয়নি।
এটা যেন টু ওয়ে স্ট্রিট। এটা বেশিরভাগ সময় আমি দেখেছি টু ওয়ে স্ট্রিট।
হতে পারে।
জুনিয়ররা যেচে সিনিয়রদের অপমান করতে চান না। আমি আমি কোনোদিন জুনিয়রদের থেকে খারাপ ব্যবহার, Yes.
You get what you give, একদমই তাই।